আলাইকুম। তো কি অবস্থা, সবাই ভালো আছেন? তো আমাদের লক্ষ্মীপুরবাসী ভালো নেই। আপনারা তো দেখতে পাচ্ছেন সবাই নোয়াখালী, কুমিল্লা, ফেনী এগুলো নিয়ে ব্যস্ত আছে। আমাদের লক্ষ্মীপুরের যে অবস্থা, বন্যায় ক্ষতিগ্রস্ত, তা সবাই দেখে না। আমাদের এদিকে অনেক ফ্যামিলি ডুবে গেছে, থাকতে পারতেছে না, অনেকে আশ্রয়কেন্দ্রে যাইতেছে। তো আমাদের 2 নং 10 নং চন্দ্রগঞ্জ 2 নং ওয়ার্ডের ভিতরে কেউ যদি থাকেন বন্যা ক্ষতিগ্রস্ত বা আশ্রয়কেন্দ্রে যাওয়া খুব প্রয়োজন, তাহলে আমাদের নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের নম্বরটা ইয়েতে ভিডিওর সামনে দিয়ে দিব। আর আপনাদের যে কোনো যেখানে যাইতে চায়, আমাদের নৌকা আছে, বাংলাদেশ জামাতের পক্ষ থেকে নৌকা আছে। তো আপনারা যে যেখানে যাবেন যাইতে পারেন। আর সবাই একটু দেখেন আমাদের গ্রামের কি অবস্থা। লক্ষ্মীপুর, পুরো লক্ষ্মীপুর ডুবে গেছে, পুরো লক্ষ্মীপুর শহর ডুবে গেছে। কেউ আমাদের কোনো বড় বড় ইউটিউবার বা অনেকের ত্রাণ দেয়, কিন্তু কেউ তাকায় না আমাদের দিকে। আমাদের বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এখন মোটামুটি আমাদের কষ্ট করে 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 আমরা আসি। দেখেন ভাই, আমাদের এলাকায় সব ডুবে গেছে ঘরটা সব। তারপরে রাস্তাগুলো দেখেন কতগুলো পানি, কিন্তু কেউ তো কোনো সোশ্যাল মিডিয়া আমাদের মাঝে আসে না। আমাদের লক্ষ্মীপুর শহরটা পুরো ডুবে গেছে, কেউ এদিকে খবর রাখে না যে আমাদের লক্ষ্মীপুর একটা জেলা, 64 জেলার মধ্যে আমাদের একটা জেলা লক্ষ্মীপুর, এটা কেউ খবর রাখে না যে আমাদের এই দেখেন পুরো ঘর বাড়ি সব এদিকে তো মোটামুটি একটু রাস্তার পাশে থাকার কারণে পানি একটু কম আছে, ওদিকে সবাই ডুবে গেছে। একমাত্র বাড়ি, পরাগ মিজি বাড়ি, আমাদের বাড়ি, অনেক বাড়ি সব ডুবে গেছে পানির নিচে, তো থাকতে পারছে না, খাটের উপরে পানি উঠে গেছে। তো একটু সবাই আমাদের সহযোগিতা করবেন আমাদের লক্ষ্মীপুরের জন্য। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Video complete.